একটু সবাই পিছালে সবাই তুলতে পারবো। হ্যাঁ, এই যে সুন্দর হয়েছে, জায়গা মেলা বাড়িছে।
আপনি একটু সামনে তাকান, সামনে তাকান।
আপনারা কি করবেন? আপনারা কি পত্রিকায় দিবেন? আমরা তুমি পত্রিকায়।
ওই যে স্যারেরটাই করবেন, স্যারের মুখ বলে যাবো না।
দেখা যায় না তো, দেখা যায় না।
এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, হয়েছে।
গণমাধ্যম সংস্কার করতেছে,
হ্যাঁ
যারা দায়ী হই না, ডিগ্রি পাস যারা আছে শুধু এদের দিয়েই এবং বহুল প্রচারিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ডিগ্রি পাস আছে কিন্তু বহুল প্রচারিত করতে কাজ করে না, সার্কুলেশন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তা ই দেয়া উপরে গিয়া মানে জয়েনিং একটা কথা বলছে নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
তারপরে গণতান্ত্রিক পন্থায় চলবো ইয়ে যদি ক্ষমতা না আসতে পারি ভোটাভুটি দিমুনি, ভোটে কিন্তু একাধিক প্রেস ক্লাবে মনে করো সবারই সমস্যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কথা বলতো নাই, এনে কোনো ই নাই, ব্যক্তিগত কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে একটা জায়গা নিমু, আমাদের যে হয়তো পনেরো বারো থেকে পনেরো জন হইতে পারে, আর গুলা মক করে দিমু, তার গরম ই নাই, অনুমোদন নাই, সরকার দিব না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
না তুমি কি কও?